হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো, এইদিকে এইদিকে দেখো, তোমাদের পোস্ট অফিস থেকে দারুণ একটি নোটিফিকেশন বের হয়েছে। ঝটপট করে আবেদন করতে হবে, ঝটপট করে চাকরিটি কিন্তু নিতে হবে। কি নোটিফিকেশন বের হয়েছে পোস্ট অফিস তরফ থেকে, মানে ইন্ডিয়ান পোস্ট অফিস তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে, কি বের হয়েছে, কি বলা হয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য কি কি প্রসেস রয়েছে রয়েছে সমস্ত কিছু আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মারফতে। তো তোমাদের কি করতে হবে, তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ তারাও যেন এইরকম নতুন নতুন জব আপডেট পায়। সেই কারণে তোমাদের কী করতে হবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে হবে। এবং তোমাদের এবং তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেন থাকবে? কারণ তোমাদের এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য বা আপডেট আসবে যখন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে, সেই কারণে অবশ্যই তোমরা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। তো ইন্ডিয়ান পোস্ট অফিস তরফ থেকে কি নোটিফিকেশন বের হয়েছে, কি প্রসেস রয়েছে, তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে এবং আবেদনের লাস্ট ডেট কবে, আবেদন প্রসেস কি রয়েছে, অনলাইনে মোড রয়েছে না অফলাইন মোডে রয়েছে, সমস্ত কিছু আলোচনা করা হবে। তো তোমাদের কাছে অবশ্যই একটি ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, তোমরা তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো কি বলেছে তোমরা একটু জাস্ট দেখে নাও। তো কি কি পোস্ট রয়েছে, তোমার তোমাদের পোস্ট কি রয়েছে, কি কি পোস্টে তোমরা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন, কি কি পোস্ট রয়েছে তোমাদের। দেখো এমটিএস রয়েছে, এমটিএস পোস্টে তোমরা আবেদন করতে পারবে। পোস্টম্যান রয়েছে, এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। মেল গার্ড রয়েছে, এই পোস্টও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখন কথা হচ্ছে আমরা কি তিনটি পোস্টে আবেদন করতে পারবো? তো বলবো অবশ্যই তোমরা তিনটি পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের যদি থাকে তাহলে তোমরা অবশ্যই তিনটি পোস্টেই তোমরা কিন্তু এখানে আবেদন করে দিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। তো চলো আর কি বলেছে এখানে আর একটু বলে রাখি, তোমাদের যে তো তোমাদের ভ্যাকেন্সি কতগুলি রয়েছে, আটচল্লিশ হাজার পাঁচশো তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে। অবশ্যই তোমরা আবেদন করবে। আবেদন প্রসেস কি রয়েছে আমি অবশ্যই বলবো, তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এবং কি বলেছে তোমাদের আবেদন মোড, অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না। তোমরা যদি আবেদন করতে চাও, তোমরা যদি আবেদন করতে চাও, অ্যাপ্লাই করতে চাও, তাহলে কী করতে হবে, তোমাদের অনলাইনেই করতে হবে। অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ না। আবেদন করার জন্য তোমাদের কিন্তু অনলাইনেই করতে হবে। তো তোমাদের এবং কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে, অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন বা অ্যাপ্লাই করে দিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। তো চলো আর কি বলেছে তোমরা একটু নিচে আসি।
নিচে আসবে তোমরা, ঠিক আছে। এখানে আসার পর তোমরা জাস্ট একটু দেখবে, দেখো পোস্ট অফিস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে তোমাদের যে স্যালারি রয়েছে, কত টাকা তোমাদের স্যালারি হতে পারে। তোমরা দেখো আঠেরো হাজার থেকে একাশি হাজার তোমাদের পার মান্থ স্যালারি হবে, ভালো মানের একটি স্যালারি রয়েছে, ঠিক আছে। তোমরা আবেদন করার জন্য অবশ্যই আবেদন করবে এবং আবেদন করার পর তোমাদের সিলেকশন হওয়ার পর তোমাদের কিন্তু স্যালারিটি হবে এবং পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারিটি থাকবে। আশা করি বোঝাতে পারলাম। এবং কি বলেছে তোমাদের এজ লিমিট, তোমাদের কাদের জন্য লিমিট রয়েছে, তোমাদের কাদের জন্য কত এজ লিমিট থাকা প্রয়োজন, কত এজ লিমিট থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের মিনিমাম তোমাদের যদি আঠেরো বছর হয়ে গিয়ে যায় বা আঠেরো বছর হয়ে গিয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠেরো বছর যদি একটুও কম হয় তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করে দিতে পারছো না। তো তোমরা যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তো অবশ্যই আবেদন করবে এবং তোমাদের যে সমস্ত বন্ধুবান্ধব আঠেরো বছর হয়ে গিয়েছে বা আঠেরো প্লাস চলছে তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবে বেশি বেশি করে, যাতে তারাও এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারে। তো আঠেরো থেকে তাদের চল্লিশ রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। তোমাদের নিয়ম অনুযায়ী কিছু ছাড় রয়েছে, যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য তিন বছর চার বছরের ছাড় রয়েছে, যে ছাড়টি তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে থাকে। তো চলো আর কি বলেছে এখানে একটু নিচে আসি। তোমাদের যে আবেদন করার জন্য তোমাদের যে ফিস পেমেন্ট করতে হবে, কত টাকা, কাদের জন্য কত টাকা পেমেন্ট করার বলেছে এখানে। দেখো যারা জেনারেল এবং ওবিসি কাস্ট রয়েছে তাদের জন্য একশো টাকা পেমেন্ট করতে হবে এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কোনো টাকা পেমেন্ট করতে হচ্ছে না। এবং পেমেন্ট মোড কিন্তু তোমাদের অনলাইনে করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। যেহেতু অনলাইনে আবেদন রয়েছে অনলাইনে পেমেন্টই করতে হবে। তোমাদের ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং বা ডেবিট কার্ড অনলাইনের মাধ্যমে, ফোনপের মাধ্যমে তোমরা যে মাধ্যমে পাও সে মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু পেমেন্টই করতে হবে। তোমাদের যে মাধ্যমে পাও সেই মাধ্যমে তোমাদের কিন্তু পেমেন্টই করতে হবে অনলাইন মোডে। তো চলো আর কি বলেছে এখানে। তো তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমাদের দেখো যারা টপ পাঁচটি জব আপডেট, তোমাদের যারা রেলের তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন বের হয়েছে, সেই নোটিফিকেশন সম্পর্কে নেক্সট ডে মানে আগামীকাল তোমাদের ভিডিও আসবে। তো কি বলেছে রেলের তরফ থেকে, কি নোটিফিকেশন বের হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন ফিস আবেদন ফিস কত রয়েছে এবং আবেদনের পর তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করানো হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের ব্যাংকের তরফ থেকে নতুন নোটিফিকেশন বের হয়েছে, হ্যাঁ, তো সেই প্রসেসে কিন্তু ভিডিও আসবে। তো এখানে ক্লিক করে তোমরা জাস্ট দেখে নিতে পারবে কী কী নোটিফিকেশন বের হয়েছে, তোমরা জাস্ট নিতে পারবে। এবং ভিডিও কিন্তু আগামীকাল আসবে। তো কি বলেছে, আবেদন মূল্য কি রয়েছে, আবেদন কিভাবে করবে, কি প্রসেস রয়েছে, সব করা হবে, সমস্ত কিছু আলোচনা করা হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আর কি বলছে একটু নিচে আসি। দেখো তোমাদের দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে, কী কী প্রসেসে তোমাদের সিলেকশন করা হবে, তোমাদের এক্সাম প্যাটার্ন কি রয়েছে। দেখো তোমাদের রিটেন রিটেন এক্সাম হবে, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের এক্সাম প্যাটার্ন কী রয়েছে, তোমার এক্সাম প্যাটার্নে কী রয়েছে, তোমাদের দেখো তোমাদের কী কী থাকবে, সাবজেক্ট সাবজেক্ট রয়েছে রিজনিং রয়েছে, ম্যাথ রয়েছে, হিন্দি রয়েছে, ইংলিশ রয়েছে, ঠিক আছে।
প্রত্যেকের ক্ষেত্রে পঁচিশটি তোমাদের প্রশ্ন থাকবে এবং পঁচিশ মার্ক থাকবে, আশা করি ক্লিয়ার। এবং এই সম্পর্কে অবশ্যই একটি ভিডিও আসবে তোমাদের এক্সাম প্যাটার্ন নিয়ে, এক্সাম প্রসেস নিয়ে অবশ্যই একটি ভিডিও আমি আগামী নিয়ে আসার চেষ্টা করব, কি রয়েছে সেখানে সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়ে ধরে ধরে আলোচনা করানো হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে আমি অবশ্যই ঝটপট করে ভিডিওটি নিয়ে আসবো। চলো আর কি বলেছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কত থাকা প্রয়োজন, কত থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের যদি মিনিমাম টেন এবং টুয়েলভ পাস আউট করে থাকো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং যারা টেন করে আসো, যারা টুয়েলভ পাস আউট করে আসো, যারা গ্র্যাজুয়েশন পাস আউট করে আসো, তাদের ক্ষেত্রে বলবো তোমরা যদি পাস আউট করে থাকো তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারছো। আবেদন করার জন্য কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন নেই, তোমরা যদি পাস আউট করে থাকো তাহলেই তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। আশা করি বোঝাতে পারলাম। তো চলো আরেকটু নিচে আসি, কি বলেছে এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী বলেছে, ইম্পর্টেন্ট ডকুমেন্টস কী কী লাগবে তোমাদের। পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম চার কপি রাখার চেষ্টা করবে, কালার ছবি, সিগনেচার অবশ্যই লাগবে, আধার কার্ড, তোমাদের আধার কার্ড স্ক্যান করে আপলোড করতে হবে। তোমাদের যে অরিজিনাল আধার কার্ডটি রয়েছে বাই পোস্টটি বা পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের যে আধার কার্ডটি তোমাদের বাড়ি দিয়ে যায় সেই আধার কার্ডটি কিন্তু স্ক্যান করে আপলোড করার চেষ্টা করবে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যাদের ক্ষেত্রে যত রয়েছে, তোমরা যদি টেন পাস আউট করে থাকো, টুয়েলভ পাস আউট করে থাকো, গ্র্যাজুয়েশন কমপ্লিট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, সেক্ষেত্রে সেই এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেটটি তোমরা স্ক্যান করে আপলোড করবে। তোমাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, এজ প্রুফ, তোমাদের এজ প্রুফের জন্য তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু অবশ্যই লাগবে। আর এসসি এসটিদের জন্য অবশ্যই কাস্ট সার্টিফিকেট ম্যান্ডেটারি, অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন। এবং ঠিক আছে, এবং এবং আবেদন কিভাবে করবে, এখানে আবেদন করার জন্য সমস্ত কিছু বলে দিয়েছে, how to apply post office recruitment দু হাজার পঁচিশ দেখে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু বলা হয়েছে, জাস্ট তোমরা একটু দেখে নেবে। তোমাদের যে নোটিফিকেশন রয়েছে সেটি একটু তোমরা জাস্ট একটু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে কি বলেছে, কি প্রসেস রয়েছে। এবং আবেদন করার সময় অবশ্যই তোমরা তোমাদের যে ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক করে আবেদন করার সময় কিন্তু আপলোড করবে। এবং তোমাদের কালার ছবি এবং তোমাদের সিগনেচার রয়েছে এই সমস্ত কিছু স্ক্যান করে আপলোড করার চেষ্টা করবে। আমি আগামীকাল ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন করবে অনলাইন মোডে হাতে থাকা মোবাইলের মাধ্যমে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দাও। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।